তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে কত বড় বড় হয়ে গেছে চুলগুলো। তো এই যে দেখো এতটা, বুঝতে পারছো কতটা বড় হয়ে গেছে। তো এখন তো মাথায় তেল দিয়ে রেখেছি, তো এখন ভাবছি চুলটাকে কেটে দেবো। তো কেটে দেবো বলতে অল্প অল্প না, আমার ইচ্ছে হচ্ছে যে এখন চুলটাকে আমি এতটা পুরো কাটবো, এতটা ট্যাং ট্যাং খ্যাচ খ্যাচ করে কেটে দেবো। তো যাই হোক, তোমাদেরকে বলি যে অনেক দিন ধরে তোমাদেরকে কোনো ভিডিও আপডেট দিচ্ছি না, কারণ এই কয়েক মাস ধরে মানে কি বলবো তোমাদেরকে, কি শেয়ার করব কিছুই বুঝতে পারছি না। আসলে কি বলতো, আমাদের জীবনে যত বয়স বাড়ে তত সমস্যাগুলো অনেক বড় বড় মানে দেখা দেয়। তো এমন এক একটা সমস্যা আমাদের জীবনে আসে যে আমরা সেই সমস্যাগুলোর সাথে মোকাবিলা করার জন্য হয়তো প্রস্তুত থাকি না, কিন্তু আমাদেরকে সেটাই করতে হয় যেটা আমরা হয়তো কখনো স্বপ্নেও ভাবিনি যে এমনটা হতে পারে। তো ছোটোবেলায় হয়তো বিভিন্ন সমস্যায় পড়তাম, তখন মনে হতো যে এমন সমস্যায় কেন পড়েছি, বা এইরকম সমস্যা মনে হয় শুধু আমার সাথেই হচ্ছে, আমার সাথেই কেন এমন হয়। কিন্তু যত বড় হচ্ছি, যত মানে বয়স বাড়ছে, যত সময় এগোচ্ছে, তত যেন মনে হচ্ছে সেই সমস্যাগুলো আসলেই কিছু ছিল না এখনকার সমস্যাগুলোর থেকে। তো যাই হোক, এত কিছুর মধ্যেও ভাবলাম যে না, তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। তো এই হচ্ছে গিয়ে অনেক মানে অনেক দিন না, প্রায় 3-4 মাস আগেই চুলটা কেটেছিলাম। তো তারপরও চুলটা বড় হয়ে গেছে, তো ভাবছি এবার কাটবো, কারণ প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, হ্যাঁ সপ্তাহ মানে এক সপ্তাহই হয়ে গেছে যে আমি চুলে তেল দিয়ে রেখেছি। মানে কী বলবো, বহু বছর পর আমি এত দিন চুলে তেল দিয়ে রাখলাম, নাহলে আমি চুলে তেল দিই আর মাথা ঘষেও নিই সাথে সাথে, তো কিন্তু কোনো দিন এতটা রাখিনি। আজ প্রথমবার এক সপ্তাহ চুলে তেল দিয়ে রাখলাম। এবার ভাবলাম চুলটাকে কেটে ফেলবো। চলো, ভাবছি ঘরে কাটবো না, পার্লারে যাব। চলো।